আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, আমরা সবাই ভালো আছি। তো হচ্ছে যেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব মাছ কাটা। যেটা হচ্ছে মাছটা হয়তো বাহির থেকে কেটে নিয়ে আসতে পারতাম। তো হচ্ছে যেটা জামাইয়ের 100 টাকা বাঁচাইছি, বাঁচাইয়া নিজের পকেটে আনা আর কি, যেটা এই আর কি। তো বাসায় নিয়ে আসছে। আসলে মাছটা 3 কেজির মাছ, আর হচ্ছে যেটা কাটা খুবই কষ্ট, মানে খুবই কষ্ট হয়েছে কাটতে, এই যে বারবার হাত থেকে পড়ে যায়। তারপর চেষ্টা করছি। আসলে মানুষ পারে না বলতে এমন কিছু নাই, আর হচ্ছে যেটা চেষ্টা করলে মানুষ পারে। চেষ্টা করলে অনেকে ন্যাকামি করে, হ্যাঁ আমি মাছ কাটতে পারি না, আমি রান্না করতে পারি না, এই জিনিসগুলো আসলে একটা ন্যাকামি। যেটা হচ্ছে মানুষ কি না পারে, না পারলে চেষ্টা করো, তারপর হচ্ছে যেটা ট্রাই করো যে হ্যাঁ আমি শেখার চেষ্টা করা, যেটা যে হ্যাঁ আমি পারি না, আমি শিখব। এই জিনিসটা আসলে অনেকের মধ্যে নাই। অনেক মেয়েরা দেখি কেমন যেন একটু ন্যাকা ন্যাকা ভাব, যে হ্যাঁ আমি রান্না করতে পারি না, মনে হয় যে কি পারি না বললে কেমন জানি এটাই তার ক্রেডিট, হ্যাঁ সে পারে না, কেমন একটা ভাব। পারার মধ্যে ক্রেডিট আছে, পারি না এটার মধ্যে ক্রেডিট কি? আর পারি এই জিনিসটা আমি করতে পারি, এটার মধ্যে একটা অন্যরকম আনন্দ আছে, যেটা আমি ফিল করি আর আমার ভালো লাগে। এই যে রান্না বান্না করা, তারপর হচ্ছে মাছ কাটা, এটা ওইটা, মানে জাস্ট সব কিছুই আমার ভালো লাগে, খুবই ভালো লাগে। একটা কোনো কিছু রান্না যখন আমি দেখি, আমি নিজে করি, ওইটা টেস্ট হয়, সেটাও আমার অনেক ভালো লাগে। তো হচ্ছে যেটা আসলে মাছটা সামলানো খুবই কঠিন ছিল, তারপরও শেষ পর্যন্ত আমি সাকসেস হয়েছি। এই মাছটা যদি আমি বাহির থেকে কাটাইতাম তাহলে আমার 100 টাকা খরচ হতো। তো হচ্ছে যেটা তারপর আমি 100 টাকা বাঁচায় নিয়ে আসছি, এটা কম কি, তাই না? হ্যাঁ, এই আর কি। আর হচ্ছে যেটা আমার কাছের মানুষ যারা, ওদের কথা কি বলবো, ওরা তো আমার ভিডিওগুলা কি দেখে ইগনোর করে নাকি না দেখে ইগনোর করে আমি জানি না। এমনই মানুষ যখন কোনো কিছু করে তখন হচ্ছে যেটা আসলে মানুষ, কাছের মানুষের সাপোর্টটা খুব কম পাওয়া যায়, এটাই স্বাভাবিক। আপনি শুধু এই ক্ষেত্রে না, যে কোনো ক্ষেত্রে আপনি দেখবেন একটা কাজ করতে যাবেন, খুব কম সংখ্যকের মানুষই কাছের মানুষগুলো সাপোর্ট পায়। হচ্ছে যেটা হয়তো জেলাসি ফিল করে, হয়তো বা মানে কি বলবো, যাই হোক, যখন মানুষ সাকসেস হয়ে যায় তখন কিন্তু কাছের মানুষগুলোই আগে কাছে আসে, তারপর হচ্ছে যেটা তারাই সুবিধা ভোগ করে বা তারাই করে। দূরের মানুষগুলাকে কিন্তু সুবিধা কমে পায়, কিন্তু দূরের মানুষগুলাই কিন্তু বেশি হেল্প করে। আপনার সর্বক্ষেত্রে দেখবেন কাছের মানুষগুলা খুব মানে কম সংখ্যক মানুষই কাছের মানুষের সাপোর্ট পাওয়া, হেল্প পাওয়া, এগুলা খুব কম সংখ্যকের মানুষই পায়। তো এটাই হচ্ছে বাস্তব। তো বাস্তবটাই আমাদের মেনে নিতে হবে। তো নিচ্ছি, হয়তো কাছের মানুষগুলার মানে কিছু জিনিস আছে যেগুলো আসলে মনে রাখার মতো, হয়তো আমরা মনে রাখি না, হয়তো ভুলে যাই, ঠিক আছে, কিন্তু ভুলে যাওয়াই ভালো, ভুলে গেলে হয়তো কষ্ট কম পাওয়া যায়, এই আর কি। তো দেখেন কথা বলতে বলতে অলরেডি আমার মাছ কাটা শেষ পর্যায়ে চলে আসছি, এখন মাথাটা কাটতেছি। এই মাছটা কিন্তু এত দ্রুত কাটা শেষ হয় নাই, প্রায় মোবাইল ধরার পর হচ্ছে প্রায় ধরেন আপনার 15 মিনিট সময় লাগছে এই মাছটা কাটতে, হয়তো বা আমি খুব দ্রুত দিয়ে এটাকে 4 মিনিটের মধ্যে কমপ্লিট করছি। তো হচ্ছে যেটা, আর কে কে মাছ কাটতে পারেন অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।